এই জমিনে ইসলাম কায়েম করার জন্য আগামী দিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে যদি আপনার রক্তের প্রয়োজন হয়, স্ত্রী বিধবা করতে হয়, সন্তান ইতিম করতে হয়, মায়ের কোল খালি করতে হয়, এই আবু সাঈদের মতো কোন যুবক কি রংপুরের মাহিগঞ্জের এই মাটি থেকে পাওয়া যেতে পারে? জোরে বলেন না কেন পারে? আল্লাহর কসম করে বলছি, এখন যদি কেউ কোরআনের মাহফিল বন্ধ করতে আসে, বাধা দিতে আসে, বাংলার মুসলমান তাকে জুতা পিটা করে ছেড়ে দেবে। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল কোরআনের বিরোধিতা করেছে, আবু জেহেলকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতা করেছিল, নমরুদকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতা করেছিল, ফেরাউনকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। এই জমিনে নব্য ফেরাউন আর আবু জাহেলের উত্তরসূরিরা কোরআন এবং ইসলাম মাহফিলের আলিম ওলামাদের বিরোধিতা করেছে, তাদেরকে আল্লাহ কিয়ামত পর্যন্ত এই জমিন থেকে নিষিদ্ধ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আগামী দিনে যদি কেউ ইসলাম মুসলমান কোরআনের বিরোধিতা করার চেষ্টা করে, তাদেরকে আল্লাহ আজীবন নিষিদ্ধ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? শুনতে এসেছেন কোরআন, শুনতে এসেছেন কি? আমার দিনী ভাইয়েরা, মাহিগঞ্জবাসী, আল্লাহ রাব্বুল আলামিন আট নম্বর পারার নয় নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইন, আল্লাহর কোরআনের ছয় নম্বর সূরা, সূরাটির নাম হলো সূরা নাম, আয়াত নম্বরটা হলো মাত্র একশত বাষট্টি। আমার আল্লাহ সুন্দর করে জানিয়ে দিলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল হে নবী, আপনি আপনার উম্মতগুলোকে বলুন, আপনার উম্মতের নামাজগুলো যেন হয় আমি আল্লাহর জন্য। প্রিয় মাহিগঞ্জবাসী, আওয়াজ তুলে বলুন তো, আমরা নামাজ পড়ি কার সন্তুষ্টির জন্য? আল্লাহ বললেন, নবী হে, আপনি আপনার উম্মতগুলোকে বলুন, আপনার উম্মতের গরুর কোরবানি, আপনার উম্মতের সময়ের কোরবানি, আপনার উম্মতের বেঁচে থাকা, মরে যাওয়া, মাহফিলে আসা বসা, দান করা, সদকা করা, হজ করা, যা কিছু আছে সমস্ত কিছু যদি আমি আল্লাহর জন্য হয়ে যায়, আপনার উম্মত যে রাজনীতি করবে, পারিবারিক নীতি করবে, সমাজনীতি করবে, রাষ্ট্রনীতি করবে, যা কিছু করবে, পৃথিবীর কোন মানুষের সন্তুষ্টির জন্য যদি না হয়, তাহলে আপনার উম্মত আর আমার বান্দাগুলোকে নিয়ে চিন্তা করতে হবে না। আপনার উম্মত আর আমার বান্দাগুলো মরতে দেরি হবে, আমি আল্লাহর জান্নাতে যেতে দেরি হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন চব্বিশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন, আল্লাহর কোরআনের একচল্লিশ নম্বর সূরা, সূরাটির নাম হলো সূরা হামিম সিজদা, আয়াত নম্বরটা হলো মাত্র তিরিশ। আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বললেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যে মানুষগুলো বলবে আল্লাহ আমার রব। প্রিয় মাহিগঞ্জবাসী আওয়াজ তুলে বলুন তো আপনার আমার রব কে? আল্লাহ বলছেন যে নিশ্চয় যে মানুষগুলো বলবে আল্লাহ আমার রব, সুম্মাস্তাকামু, অতঃপর রব নামটার প্রতি কায়েম থাকবে, প্রতিষ্ঠিত থাকবে, কায়েম তাকে বলবে। জেল আসবে, জুলুম আসবে, মামলা হবে, হামলা হবে, হাওয়াচির মঞ্চ হয়ে যাবে, বা জীবন যাবজ্জীবন কারাদণ্ড হয়ে যাবে। বাতিলরা অফার দেবে, ইসলাম থেকে সরে দাঁড়াও, ইসলাম থেকে সরে দাঁড়াও, তোমার জেলখানা মওকুফ করে দেওয়া হবে, ফাঁসির মঞ্চ তোমাকে মওকুফ করে দেওয়া হবে, তোমাকে জেলখানা জেল মুক্ত করে দেওয়া হবে। যারা আল্লাহ নামকে স্বীকার করে নেবে, দুনিয়ার কোনো মানুষকে তারা পরোয়া করবে না, আল্লাহর নামের উপর ইস্তেকামাত থাকবে, আল্লাহর আইনের আল্লাহর প্রতি অবিচল থাকবে। আল্লাহ বলেছেন যারা আমার নামের উপর ইস্তেকামাত থাকবে, অবিচল থাকবে, তাদেরকে আল্লাহ বলছেন সুম্মাস্তাকামু, ওই সমস্ত মানুষগুলো যারা ইস্তেকামাত থাকবে, আল্লাহর একজন ফেরেশতা এসে ওই সমস্ত মানুষগুলোকে বলবে আল তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যারা আল্লাহ নামের উপরে অবিচল থাকবে, অটল থাকবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে সহযোগিতা করবে। আর ফেরেশতারা এসে বলবে আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমার জন্য জান্নাতের সুসংবাদ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করবে, লড়াই করবে, তাদের ভয় চিন্তা সবকিছু যিনি দূর করে দিবেন তিনি কে?
জোরে বলেন না কেন, তিনি কে? এই জমিনে ইসলাম কায়েম করার জন্য আগামী দিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে যদি আপনার রক্তের প্রয়োজন হয়, স্ত্রী বিধবা করতে হয়, সন্তান ইতিম করতে হয়, মায়ের কোল খালি করতে হয়, এই আবু সাঈদের মতো কোন যুবক কি রংপুরের মাহিগঞ্জের এই মাটি থেকে পাওয়া যেতে পারে? জোরে বলেন না কেন, পারে? যদি পেরে থাকে দেখি তো লিল্লাহে তাকবীর। দাওয়াত না দেন, কোরআনের প্রচার না করেন, প্রসার না করেন, আপনার রিসালাতের দায়িত্ব সঠিকভাবে পালিত হলো না। হুজুর আপনার টেনশন হচ্ছে, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা এদেরকে দেখে ভয় হচ্ছে, চিন্তা হচ্ছে। আপনার দা আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আপনার দায়িত্ব হলো কোরআন বলা, কোরআন প্রচার করা। আমি আল্লাহর দায়িত্ব হলো আপনাকে নিরাপত্তা দান করা। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন তো রংপুরবাসী। আল্লাহ যদি কোনো মানুষকে নিরাপত্তা দেয়, হেফাজত করে, পৃথিবীর কোন শক্তি তাকে মারতে পারবে? জোরে বলেন। আর এই কোরআনের দাওয়াত যুগে যুগে যারা দিয়েছে, ইসলামের দাওয়াত যুগে যুগে যারা দিয়েছে, তাদেরই সমস্যা হয়েছে। কিয়ামত পর্যন্ত যারা দিবে তাদেরও সমস্যা আছে কি নাই? জোরে বলুন তো। এই কোরআনের মাহফ তাফসির মাহফিলের যিনি প্রতিষ্ঠাতা, যার মধ্য দিয়ে তাফসির মাহফিল প্রতিষ্ঠা হয়েছে বাংলার জমিনে, কোরআনের কথা মানুষ এইভাবে বলার সুযোগ পেয়েছেন, তার নামটা কি জোরে বলুন তো? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। এই মানুষটা কোরআনের কথা বলার শুধু একটাই অপরাধ, কোরআনের কথা বলার কারণে বাতিলরা, স্বৈরা শাসকরা, ইসলাম বিরোধীরা, নব্য আবু জেহেল, নব্য ফেরাউনের দলেরা গদি টেকানোর, গদি রক্ষা করার ভয়ে আল্লামা সাঈদীকে জেলখানায় আটকে রেখেছিল। কথা বলেন ঠিক কিনা? তার কোনো অপরাধ ছিল? জোরে বলেন না কেন, ছিল? তার কোনো অপরাধ ছিল না। এত সুন্দর একটা মানুষ, এত সুন্দর তার কথা, কার কথায় আল্লাহ এত জাদু দিয়েছে, এত মধু দিয়েছে। বেধর্মীরা তার কথা শোনে, তার কাছ থেকে ইসলামের কথা শোনে, দলে দলে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই প্রমাণ করে এই পৃথিবীতে যারা কোরআনের পথে থাকবে, ইসলামের পথে থাকবে, তাদের প্রতি জেল জুলুম আসবে, এটাই স্বাভাবিক, এতে কোনো সন্দেহ নাই। আর যারা ইসলামের বিরোধিতা করেছে তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। কিয়ামত পর্যন্ত যারা করতে চাবে তাদেরকেও আল্লাহ কি করে দিবে?
ধ্বংস করে দেবে। এই কোরআন কেন আমরা প্রচার করব? কোরআনকে কেন আমরা মেনে নেব? কোরআনের কথা তিন কারণে আমরা তিন কারণে আমরা মেনে নেব। এক নাম্বার কারণ হচ্ছে কোরআনের মধ্যে কোনো ভুল, জোরে বলেন না কেন, কোনো ভুল। এর পাঠক শুরুতে লিখে দিয়েছে, চ্যালেঞ্জ করেছে, জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এই কোরআনের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই, কোনো সংশয় নেই। কোরআনের কাছে যে আসবে, কাফের আসুক, মুশরিক আসুক, যারাই কোরআনের সঙ্গে লাগবে তাদেরকে আল্লাহ হেদায়েত দিয়ে দেবে। আর যারাই হেদায়েত প্রাপ্ত হবে, আল্লাহর বানানো, আল্লাহর পুরস্কার ওই মানুষের জন্য জান্নাত রেডি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, কি রেডি হয়ে যাবে? জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আট নম্বর পারার আট নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইন, আল্লাহর কোরআনের ছয় নম্বর সূরা, সূরাটির নাম হলো সূরা নাম, আয়াত নম্বরটা হলো মাত্র একশত পঁচপান্ন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাযা কিতাবুল্লাহ, নবী হে, আমি আপনার মাঝে যে কিতাবখানা নাজিল করেছি, এই কিতাবখানা তামাম পৃথিবীর মানুষের জন্য মঙ্গল এবং কল্যাণ করে নাজিল করা হয়েছে। জাতির মানুষগুলো যদি আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করে, রব্বুল আলামিন আমরা তোমার কোরআনের কথা মানলে তুমি আমাদের কি পুরস্কার করবে, কি দেবে, কি লাভ হবে আমাদের? আল্লাহ বলছেন, ফাত্তাবিউহু ওয়াত্তাকু, অতএব এই কোরআনের অনুসরণ করতে হবে, অত্তাকু আল্লাহ এবং আল্লাহর বিধিবিধানগুলোকে ভয় করতে হবে। লাআল্লাকুম তুরহামুন, পৃথিবীর কোন মানুষ যদি কোরআনের অনুসরণ করে আর আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করে, ওই সমস্ত মানুষগুলোকে আল্লাহর পক্ষ থেকে রহমতের চাদর দিয়ে ঢেকে রাখা হবে। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন প্রচার করার জন্য অনুমতি পেয়ে গেলেন, আল্লাহ যখন বললেন, নবী হে আপনাকে কোরআন প্রচার করতে হবে, কোরআনের তাবলীগ করতে হবে, আল্লাহ নবী মক্কার অলিতে গলিতে কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিয়ে দিল। আল্লাহ নবীর হাতে হাত রেখে মানুষগুলো কালিমা পড়ে মুসলমান হওয়া যখন শুরু করে দিয়ে দিল, আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা কোরআনের বিরোধিতা করা শুরু করে দিয়ে দিল, কোরআনের বিরুদ্ধে আইন পাশ করে ফেলল। আমার আল্লাহ রব্বুল আলামিন সেই কথাটা কোরআনে কোট করে জানিয়ে দিলেন। চব্বিশ নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইন, আল্লাহর কোরআনের একচল্লিশ নম্বর সূরা সূরাটির নাম হলো সূরা হামিম সিজদা, আয়াত নম্বরটা হলো মাত্র ছাব্বিশ। আমার আল্লাহ বললেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ বললেন, আবু জাহেল আইন করে ফেলেছে, না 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 না, মুহাম্মাদের কোরআন বলা যাবে না, মুহাম্মাদের কোরআন শোনা যাবে না। মুহাম্মদ যে জায়গায় কোরআন বলতে যাবে ওই জায়গায় হট্টগোল করো, ডিস্টার্ব করো। বলুন তো রংপুরবাসী, এর পাঁচই আগস্টের আগেও এই তাফসীরুল কোরআন মাহফিলে একশো চুয়াল্লিশ ধারা জারি ছিল কি ছিল না? আবু জাহেলের ভূমিকা ছিল কোরআন যে জায়গায় হবে এই জায়গায় হট্টগোল করো, ডিস্টার্ব করো। এই বাংলার জমিনে নব্য আবু জাহেলরা কোরআনের মাহফিলে একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিয়েছিল। আল্লাহ নবী চিন্তিত হয়ে পড়লেন। হযরত আবু বাকারকে ডাক দিয়ে বলতে লাগলেন, আবু বাকার রে আবু বাকার, আবু জেহেল তো দারুন নদওয়ার পার্লামেন্টে কোরআনের বিরুদ্ধে আইন পাশ করে ফেলল। আমার আল্লাহ রাব্বুল আলামিন আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে জানিয়ে দিলেন, সান্ত্বনা দিচ্ছেন, নবী হে, আপনার চিন্তা করার কোনো কারণ নাই। আবু জেহেল যতই ষড়যন্ত্র করুক, চক্রান্ত করুক, আবু জেহেল টিকে থাকতে পারবে না। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজরের নয় নম্বর আয়াত নাযিল করে জানিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চোদ্দ নম্বর পাড়ার প্রথম নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইন, আল্লাহর কোরআনের পনেরো নম্বর সূরা, সূরাটির নাম হলো সূরা হিজর, আয়াত নম্বরটা হলো মাত্র নয়। আমার আল্লাহ জানিয়ে দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ জানিয়ে দিলেন, নবী হে, কোরআন আমি নাজিল করেছি, আর এর সংরক্ষণ করা, হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন মক্কার অলিতে গলিতে প্রচার করা শুরু করে দিয়ে দিলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী ডাক দিয়ে বলতে লাগলেন, আবু বকর রে আবু বকর, বলো তো কোরআনের দাওয়াত কেমনে দেওয়া যায়? হযরত আবু বকরকে প্রশ্ন, আবু বকর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যেহেতু বলেছে কোরআন প্রচার করতেই হবে, কোরআন প্রচার করলে নাকি আল্লাহ নিরাপত্তা দেবে। হুজুর তাহলে চলুন আপনি আমি গিয়ে সরাসরি আবু জেহেলের বাড়িতে আবু জেহেলকে কোরআনের দাওয়াত দেব। আল্লাহ নবী ডাকতে বলতে লাগলেন, আবু বকর তাহলে চলো সরাসরি তুমি আমি চলে যাব আবু জেহেলের বাড়িতে। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন আল কারীমের দাওয়াত নিয়ে গভীর রাত্রিতে আবু জেহেলের বাড়িতে চলে গেলেন। আবু জেহেলকে ডাক দিয়ে বলতে লাগলেন, আঙ্কেল, ও চাচা যান, একটু দরজাটা খুলে দেন, আমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। আবু জেহেল ডাক দিয়ে বলতে লাগলেন, মোহাম্মদ কেন এসেছো, কি জন্য এসেছো? আবু জেহেলের প্রশ্নের জবাবে আল্লাহ নবী ডাক দিয়ে বলতে লাগলেন, চাচা, ও চাচা, আমি এসেছি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, একটু আপনার সম্মুখে কোরআন বলতে চাই। আবু জেহেল ডাক দিয়ে বলতে লাগলেন, মোহাম্মদ এটা নেতার বাড়ি, আমি মক্কার প্রেসিডেন্ট, তুমি আমার বাড়িতে কেন কোরআন বলবে? আল্লাহ নবী ডাক দিয়ে বলতে লাগলেন, চাচা আমার আল্লাহ বলতে বলেছে তাই বলবো, আপনি একটু মেহেরবানি করে দরজা খুলে দিন। আবু জেহেল দরজা খুলে দিলে আল্লাহ নবী আবু জেহেলের বাড়িতে কোরআন পড়া শুরু করে দিয়ে দিল। আপনারাও মাহিগঞ্জের মুসলমান, আপনারাও পারবেন, পড়ুন আমার সাথে এভাবে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল। আল্লাহ নবী যখন সূরা ফিল আবু জেহেলের বাড়িতে পড়া শুরু করে দিয়ে দিল, আবু জেহেল ডাক দিয়ে বলতে লাগলেন, মোহাম্মদ তোমার জন্মের কিছুদিন পূর্বে আব্রাহা কাবা ঘর ভাঙতে এসেছিল, এই কথা তুমি কোথায় পাইলে? আল্লাহ নবী ডাক দিয়ে বলতে আর ডাকলেন, চাচা আমার পক্ষ থেকে আমি একটি কথাও বলি না। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।